গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? Chunipanna daily ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ইউনিক রেসিপি কুমড়োর ডেভিল। এই জন্য কুমড়োগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি সুন্দর করে দেখুন, এবং এতে মাখিয়ে নেব লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। জল না দিয়ে কুমড়োটা আমি অল্প আঁচে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আগের থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। উপর থেকে আদা কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি ভালোভাবে সব একসাথে মাখিয়ে নিয়েছি। যেহেতু কুমড়োটা খুব মিষ্টি, ওই জন্য আমি চিনি দিলাম না। এইবার একটা চামচের সাহায্যে এই চামচের শেপে আমি তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আমি চামচের শেপে কুমড়োর ডেভিলগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি ভেজে নেব।
তেল গরম হয়ে গিয়েছে ভালোভাবে, এবার আমি এগুলো দিয়ে দেবো পরপর। দেখুন বন্ধুরা, সবটাই কিন্তু অল্প আঁচে করতে হবে, নইলে কিন্তু কালো হয়ে যাবে। একদিকটা ভাজা হয়ে গিয়েছে, এবার অপর দিকটা উল্টে নেব। এইভাবে আমি সবগুলো উল্টে নেব। দেখুন বন্ধুরা, কুমড়োর এই ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। কিন্তু বাড়িতে বানিয়ে আপনারা এটা খেতে পারেন, খুব অসাধারণ লাগবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।